এটা কি ভাই?
এটা হলো হান্ডি বিফ। এটা আমাদের 52 রকম সিক্রেট মশলা দিয়ে আমরা এটা প্রিপেয়ার করি। এটা মিনিমাম 1 ঘন্টা কয়লার দমে, এইভাবে কয়লার দমে এটা 1 ঘন্টা এখানেই রান্না হবে। এটা পুরোপুরি কাঁচা মাংস নিয়ে আমরা ম্যারিনেশন করে এইখানে আমরা কয়লার দমে মাটির হাঁড়িতে রান্না করার পরে এটা হান্ডি বিফের একটা প্রপার একটা টেস্ট, প্রপার একটা স্বাদ আপনি পাবেন। এটার প্রক্রিয়াটা আমি আপনাকে বলি, যখন সকালবেলা আমাদের রেগুলার ফ্রেশ মাংস আসে, ফ্রেশ মাংস আসার পরে সেটা আমরা মনে করেন যে 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশন করি। ম্যারিনেশন করে রাখার পরে দেন আমরা এটা প্রত্যেকটা হাঁড়িতে 3.5 কেজি করে আমরা এটা দেই। দেওয়ার পরে আমরা এখানে সুন্দর মতো এটা যেভাবে আছে কয়লার দমে এটা প্রিপেয়ার করে এটা রান্না করি প্রায় 50 মিনিট থেকে 1 ঘন্টা, 1 ঘন্টা বা 50 মিনিট লাগে, তারপরে 19-20 হয়। তো এটা রান্না করার পরে অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায় যে আসলে এই এটা হান্ডিটার টেস্ট কীরকম। আসলে এত দূর দূরান্ত থেকে মানুষ আসার মেইন রিজন হলো আমাদের হান্ডি, আমাদের টেস্ট, আমাদের অথেন্টিকনেস, আর আমাদের সবথেকে বেটার হলো আমাদের হাইজিনিটি। চেষ্টা করি ভাই যতটুকু পসিবল আমরা চেষ্টা করি হাইজিনিক মেনটেন করা, আর কাস্টমারদেরকে ফ্রেশ এবং যতটুকু পারি একটা অথেন্টিক একটা খাবার প্রডিউস করা।
কত রকমের মশলা দেন এটার ভিতরে?
52 রকম মশলা যায় মিটিংয়ে, অবশ্যই সিক্রেট মশলা আছে, 52 রকমের সিক্রেট মশলা দিয়ে আমরা রেডি করি, বুঝতে পারছেন? কোথা থেকে কোথা থেকে মানুষ আসে আমি যদি ডিফাইন করে বলি আপনাকে, ঢাকা শহরে এমন কোনো অলিগলি চিপা চাপা না যেখান থেকে মানুষ আসে নাই এই পর্যন্ত। আর not only Dhaka থেকে, যেমন কিছু গতকালকেও প্রায় অনেকগুলো মানুষ দেখলাম, কেউ আসছে রাজশাহী থেকে, চিটাগাং থেকে। আমাদের এখানে মেজবানি টাইপের একটা মাংস আছে, লাল ভুনা যেটাকে বলি, বিখ্যাত গরুর মাংস, সেটা চিটাগাং অথেন্টিক মেজবানি টেস্ট পাবেন আপনি। তো সেটা খাইতে অনেকজন আসে। Not only handi, handi তো এখন মোটামুটি বেশ একটা বেস্ট হাইপ একটা জিনিস, এটা একটা আছে। বাট এছাড়াও যে শুধু হান্ডি তাছাড়াও না, আমাদের কাছে অনেক রকম খাবার আছে যেটা শুধু হান্ডি আছে তা না, আমাদের কাছে আছে বিখ্যাত গরুর মাংস যেটা পুরা পিওর লাল ভুনা মেজবান টাইপের, এরপরে খুদের ভাত আছে, লেটকা খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি আছে, এরপরে পোলাও আছে, সাদা ভাত আছে, সাথে বিভিন্ন রকম ভর্তা আছে। আমরা এগুলো সবগুলো সার্ভ করি ইন হাউস। এটা অবশ্যই ভালো লাগে। যখন গত কয়েক কিছুদিন যাবো আমরা 1 মাস হয়েছে রেস্টুরেন্ট চালু করছি, 1 মাস হয় না এখনও, এই জুন মাসের 9 তারিখে আমাদের 1 মাস হবে রেস্টুরেন্টের। বাট 1 মাসের ভিতরে এত সারা, এত ভালো একটা রেসপন্স পাওয়ার পেছনে সব থেকে যখন কাস্টমার এসে বলে যে ভাই আমি আপনাকে দেখে আসছি, আপনার ভিডিও দেখে আসছি, আপনার খাবারের টেস্ট অনেক ভালো হয়েছে, তখন ভাই বিশ্বাস করেন ভাই মন থেকে এত বড় একটা মানে নিঃশ্বাস আসে যে একটা সুখের, যে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, যে আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক রহমত করেছে, সেই জন্য আমি মনে করি এই দূর এত দূর আসতে পারছি।
আপ্যায়নে প্রথমবার এসে খাচ্ছেন, এই যে আপনি শুনলাম যে ভিডিও দেখে আসছেন, কেমন আসলে খাবারের মানটা বলবেন?
অনেক সুন্দর, অনেক ভালো, মাশাআল্লাহ, খাবার অনেক ভালো। হ্যাঁ, আর আমরা আসছি অনেক দূরের থেকে, এই ভিডিও দেখছি ফেসবুকে, যার কারণে এখানে নাম শুনে আমরা মিরপুরে আসলাম, এই খাবার খেয়ে দেখলাম অনেক সুস্বাদু, মাশাআল্লাহ অনেক ভালো।
কি আজকে খেয়ে কি মনে হচ্ছে, আরেকবার আসা যাবে?
অবশ্যই অবশ্যই, আমরা তো আবার আসবো। হ্যাঁ, আবার আসবো খাইতে, যেহেতু একবার খাইলাম, আরও বন্ধুবান্ধব নিয়ে আরও আসবো, সবাই মিলে খাবো এখানে।